ফেসবুক থেকে ফলো বাটন কিভাবে রিমুভ করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেকেই ফেসবুকের ফলো বাটনটি রিমুভ করতে চাচ্ছেন। দেখেন এখানে অনেকেরই ফেসবুকে এই ফলো বাটন কিন্তু অ্যাড হয়ে আছে, আর আপনারা অনেকেই চাচ্ছেন যে এখান থেকে ফলো বাটনটি রিমুভ করতে, অর্থাৎ ফলো বাটনটি ডিলিট করতে। আর যারা এখান থেকে ফলো বাটন ডিলিট করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো খুব সহজে কিভাবে আপনারা ফেসবুক থেকে আপনাদের ফলো বাটনটি রিমুভ করে ফেলবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে অনেকে উপকৃত হতে পারে। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, আপনার ফেসবুক অ্যাকাউন্টে ফলো বাটন কীভাবে ডিলিট করবেন বা রিমুভ করবেন। তো সেজন্য আপনারা সর্বপ্রথম এখান থেকে আপনাদের ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তাহলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন উপরে এখান থেকে লক্ষ্য করলে থ্রি লাইন অপশান পাবেন, থ্রি লাইন অপশানের উপর ক্লিক করবেন। যখন থ্রি লাইন অপশানের উপর ক্লিক করবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা স্ক্রল করে এখান থেকে নিচের দিকে আসলে এখানে আপনারা সেটিংস অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে সেটিংস অপশানের উপর ক্লিক করলে এখানে আবারও আপনারা আবারও সেটিংস অপশানটি এখানে আপনারা দেখতে পাবেন। এখন এখান থেকে আবারও এই সেটিংস অপশানের উপর যখন ক্লিক করবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি এখন এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসবেন। স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে আপনারা দেখতে পাবেন ফলোয়িং অ্যান্ড পাবলিক কন্টেন্ট নামের একটি অপশান। আপনি এখন এখান থেকে ফলো অ্যান্ড পাবলিক কন্টেন্ট এই অপশানটি ওপেন করবেন, তাহলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে প্রথম যে কাজটি করতে হবে, এখানে আপনারা দেখতে পাবেন ট্রাই প্রফেশনাল মোড নামের একটি অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে ট্রাই প্রফেশনাল মোড, এক কথা এখান থেকে যদি আপনার প্রফেশনাল মোডটি চালু করা থাকে তাহলে সর্বপ্রথম এখান থেকে আপনার প্রফেশনাল মোডটি অফ করতে হবে, কারণ প্রফেশনাল মোড অফ না করলে কিন্তু ফলো বাটন এখান থেকে রিমুভ হবে না। সেক্ষেত্রে অবশ্যই প্রফেশনাল মোডটি অফ করে দেবেন। দেওয়ার পরে আপনাদের এখানে কিছু কাজ আছে, সেগুলো কাজ আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এখান থেকে প্রথম যে অপশানটি দেখতে পাচ্ছেন, এখান থেকে এই কয়েকটি অপশানের কিন্তু এখান থেকে কাজ করতে হবে। এখান থেকে এই যে প্রথম যে অপশানটা আছে এই অপশানটি প্রথমটা এখান থেকে ওপেন করে নেবেন। ওপেন করে নিলে এখান থেকে অবশ্যই এখান থেকে আপনারা পাবলিক করে রাখবেন। পাবলিক করার পর এখান থেকে যে সেভ বাটন আছে, জাস্ট এখান থেকে আপনারা সেভ বাটনের উপর ক্লিক করে দিয়ে দেবেন। তারপর এখান থেকে দ্বিতীয় অপশান, তৃতীয় অপশান, চতুর্থ অপশান, এখান থেকে যতগুলো অপশান আছে সবগুলো এখান থেকে আপনারা পাবলিক করে রাখবেন। পাবলিক করে রাখলে কোনো সমস্যা নেই। এখন এখান থেকে আপনাদের সবগুলো এখান থেকে পাবলিক করা হয়ে গেলে আপনারা এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করার পর আপনার ফেসবুক অ্যাপটি আবার ওপেন করবেন। ফেসবুক অ্যাপ ওপেন করার পর এখান থেকে প্রোফাইলের উপর এখান থেকে ক্লিক করবেন। যখন এখান থেকে আপনার প্রোফাইলের উপর ক্লিক করবেন, এখান থেকে আপনারা লক্ষ্য করলে এখান থেকে আপনারা দেখতে পাবেন, এখান থেকে যখন প্রোফাইলের উপর ক্লিক করবেন এখানে আপনারা থ্রি লাইন অপশানটি দেখতে পাবেন, অর্থাৎ এখানে আপনারা থ্রি ডট অপশানটি দেখতে পাবেন। এখন এখান থেকে থ্রি ডট অপশানের উপর ক্লিক করবেন। থ্রি ডট অপশানের উপর ক্লিক করার পর এখান থেকে ভিউ অ্যাজ নামের একটি অপশান আছে, আপনি জাস্ট এখান থেকে ভিউ অ্যাজ এই অপশানের উপর ক্লিক করবেন। ভিউ অ্যাজ এই অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন আপনার ফলো বাটনটি রিমুভ হয়েছে কিনা। যখন এখান থেকে ভিউ অ্যাজ এই অপশানের উপর ক্লিক করবেন তখন এখান থেকে আপনি দেখতে পাবেন যে আপনার ফলো বাটনটি কিন্তু এখান থেকে রিমুভ হয়ে গেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ধন্যবাদ ভিডিওটি।